করে আমাকে বলতেছে বুঝে বাঘ, সত্যি দেখেন বাঘ। এ বাবা, কি করস তুই?
বাবা বাউ বাঘ।
তো এই জায়গাটা হচ্ছে একদম নীরব, কোনো মানুষ নাই, কোনো সাউন্ড নাই এবং একটু জঙ্গল টাইপের। তো মিশারি আব্বু হঠাৎ করে আমাকে বলতেছে বুঝে বাঘ, সত্যি দেখেন বাঘ, দেখছেন বাঘ কিভাবে হাম করে রয়েছে, মানে শিকার করব করব ভাব। সেই বাঘ দেখে আমার আত্মা কাঁপে পড়ছে যে সত্যিই মনে হয় বাঘ। এখন দেখেন বাঘটা এখনো দাঁড়ায় রয়েছে, একটু নড়াচড়া করতেছে না। বাবা বাউ, কামড় দিব মা, কামড় দিব।
বাউ।
বাউ। বললাম না যে 20 বিঘারও বেশি জমি নিয়ে এই Resort টা করা হয়েছে। তো কিছু অংশ এখনো পর্যন্ত পতিত রয়ে গেছে, এগুলো আস্তে আস্তে ডেভেলপ করা হবে। তা আসুন আমাদের সাথে অন্য জায়গায় যাওয়া যাক। এই যে আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ, তাল গাছ, বেল গাছ সব আছে এখানে। যারা দীর্ঘদিন যাবৎ গ্রামের আলো বাতাস দেখেন না, প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারেন না, শহরের চার দেয়ালের মধ্যে বন্দি, শহরের গাড়ি ঘোড়ার আওয়াজে যাদের কান স্তব্ধ হয়ে আছে, তারা চলে আসতে পারেন এই Resort এ মুক্ত প্রকৃতির ছোঁয়া নিতে। মানে আমার মামা শ্বশুর আজকে 1 বছর ধরে আমাকে বলতেছে আসার জন্য, কিন্তু আমি আসি না। আমি ভাবছি যে কি কর এটার ভিতরে, মাত্র করতেছে যাবো না পরে, কিন্তু এখন আইসা দেখি যে বিরাট কিছু করে ফেলছে। জাম গাছও আছে। ফলের সিজনে বিশেষ করে গ্রীষ্মকালে এই Resort টাতে আসলে কিন্তু আপনারা গাছ থেকে পেরে পেরে আম, জাম, কাঁঠাল, লিচু সবই খেতে পারবেন। এই যে দেখেন এটা জাম গাছ। এদিকটায় আসেন, সূর্যমুখী ফুল। এই যে দেখুন আমার পিছনে রয়েছে সূর্যমুখী ফুল, আমি ঘ্রাণ পাচ্ছি <laughs> সূর্যমুখী ফুলের। আর এদিকটায় আসেন, মানে তাদের পরিকল্পনাটা হচ্ছে বিশাল পরিকল্পনা, কিন্তু এখনো বাস্তবায়ন হয় নাই। হইলে আপনারা আরো বেশি সুন্দর দেখতে পারবেন। এই যে এখানে একটা গেট বানানো হয়েছে, তো এটি দেখো গেটটা, এটা কি সিস্টেম বলো? লাভ সিস্টেম। এখানে একটা গাছ লাগানো হয়েছে, গাছটা পুরোপুরি এখনো লাভকে কভার করতে পারে নাই। এটা আরো বেশি সুন্দর লাগতো যদি কভার হতে পারতো। কিছুদিন পরে হয়তো আরো সুন্দর লাগবে জিনিসটা দেখতে। এই মিশারি, এই মিশারি, তুমি কি জানো এখানে যে রেস্টুরেন্ট আছে?
না।
জানো না? এটা কি বলো?
এ সুইমিং পুল এটা।
কোনটা এটা?
কাজ চলতেছে।
আচ্ছা আসেন আপনাদের আরেকটা জিনিস আমি দেখাই। কাজটা কমপ্লিট হলে এত সুন্দর লাগবে জিনিসটা। কাজ তো কমপ্লিট হয় না, ওই যে মিশারি দৌড় দিছে সুইমিং পুলের কথা শুনে। এ তো গভীর কেন? এই যে দেখতে পাচ্ছেন বাঁকানো, এটা কিন্তু সুইমিং পুল বানানো হবে। কাজ রানিং। এবং সামনে যেটা দেখতে পাচ্ছেন নীল রঙের, এটাও কিন্তু একটা সুইমিং পুল। মানে পাশাপাশি দুই দুইটা সুইমিং পুল রাখা হয়েছে।
এ বাবা, কি করস তুই? পানিতে নামছে না গো? সইতে এটা পানি না। আমি কি ভাবছি আমার ছেলে বুঝি পানিতে ঝাঁপ দিছে।
ওদিকে যায় না।
এই যে নীল রং দেখা যাইতেছে না, আমি তো মানে দূরে থেকে খেয়াল করি না, আমি ভাবছি এটা পানি। ও যে লাফ দিছে, আমি বলি, আল্লাহ পানিতে পড়ে গেছে বুঝি। হ্যালো ফ্রেন্ড, তুমি কি ফ্রেন্ড? এই যে দেখেন এখানে লেখা আছে হাই ফ্রেন্ড, তাড়াতাড়ি আসেন এখানে এসে দেখা যান কত সুন্দর জায়গা। আঁকাবাঁকা রাস্তা চারদিকে, অনেক সুন্দর। এই রাস্তা ধরে হাঁটতে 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 আপনি পৌঁছে যাবেন দারুণ সুন্দর এক ঠিকানায়, যদিও ঠিকানাটা এখনও কমপ্লিট হয় নাই। এবং সামনে রয়েছে এত সুন্দর এবং এত বড় একটা মাঠ, যে কোনো পার্টি, যে কোনো প্রোগ্রাম আপনি অনায়াসে এখানে করতে পারবেন। এত সুন্দর স্পেস, মানে ৫,০০০ মেহমানের আয়োজন। তো সুইমিং পুলে যে গোসল করবো, এই যে যেই ভবনটা দেখতে পাচ্ছেন, এই ভবনের মধ্যে কিন্তু গেস্ট রুম রয়েছে, প্লাস গেস্ট চেঞ্জিং রুমও রয়েছে। যারা যারা সুইমিং পুলে গোসল করবে তারা যাতে চেঞ্জ করতে পারে, এর জন্য কিন্তু এখানে ব্যবস্থা আছে। এই যে দেখেন চেঞ্জিং রুম, সুইমিং পুলে গোসল করে চেঞ্জিং রুম হচ্ছে এই যে এগুলা সেম সেম সৌদি আরবের সিস্টেম।
গোসল টোসল ওয়াশরুম।
সৌদি আরবে দেখবেন প্রত্যেকটা পেট্রোল পাম্পে এরকম চেঞ্জিং রুম, এরকম ওয়াশরুম রয়েছে, অনেকগুলা অনেকগুলা রুমে যে দিক দিয়েও, মানে একসাথে যদি ২০ জন ৩০ জন লোকও থাকে সুইমিং পুলে, তারা কিন্তু অনায়াসে এইসব রুমে চেঞ্জ করতে পারবে। সাথে কিন্তু ওয়াশরুমও রয়েছে।
একটা মেল একটা ফিমেল, এটা মেল,
আচ্ছা, মেল ফিমেল কিন্তু আলাদা আলাদা রয়েছে।
এটা হচ্ছে মেল ডিপার্টমেন্ট।
আচ্ছা, এগুলো হচ্ছে মেলদের জন্য, পুরুষদের জন্য। এবং এই সুইমিং পুলে গোসল করে যারা ফিমেল আছেন, যারা মহিলারা আছেন, তারা কোথায় চেঞ্জিং করবেন আপনাদের দেখায়। Same same design, same same room, same same quality এবং অনেকগুলা, এই যে দেখেন চেঞ্জিং রুম, সুব্যবস্থা। তখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম। দেখুন খাবারের আইটেমে কি সোপ, ওই দিকটা পাকোড়া রয়েছে, এর সাথে এটা জানি কি বলছে, আমি এটা নাম জানি না, ভুলে গেছিলাম।
কখন বা নাম নাম তুমি খেতে পারবা না বাবা।
কোনটা ঝাল?
সো।
তাছাড়া রয়েছে চাউমিন। তো আমরা এখানে নাস্তা করছি, চাউমিন, সোপ, পাকোড়া দুই রকমের।